তো গাইজ, এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি, এখানে বৃষ্টি হচ্ছে আর আমি যাচ্ছিলাম দিদির বাড়ি। কারণ হচ্ছে মাসির হাতটা একদম ভালো নয়, তাই ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো জামাইবাবু। এই কারণে দিদির বাড়ি আমাদের আসা। তারপরে গাইজ, এখানে কি বড় বড় ছাগল দেখো, এগুলো কি বলে। তারপরে এলাম, এই জায়গাটার নাম জানি না। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছিলো বলে আমি বাকি রাস্তাটা শ্যুট করতে পারিনি। আর এই দেখো এখানে প্যান্ডেল হচ্ছে, কিন্তু এইদিকে হাওড়ার দিকে বৃষ্টি হয় না, হুগলির দিকে এত বৃষ্টি হচ্ছিলো। এখানে আকাশ পুরো পরিষ্কার আছে গাইজ। তারপরে আর গাইজ, এই ব্রিজটা হচ্ছে যে কি ওপার আর এপারকে যুক্ত করে। আমাদের এপারে হচ্ছে নিমতলার দিকে আমাদের দিদির বাড়ি। এই যে ব্রিজটার নিচেই আমার মাসির বাড়ি পড়ে। তারপর আমি চলে গেলাম মাসির বাড়ির দিকে। গাইজ, এখন যাচ্ছি আমি আমার মাসির বাড়ি। এই দেখো, এটা হচ্ছে মাসিদের বাড়ির দিকে যাওয়ার রাস্তা। আর এই দেখো আমার ভাগ্নে ছুটে চলে এলো। এটা হচ্ছে আমার শুভদার মেয়ে। আর এই দেখো মাসি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, হাসি দেখেছো মাসির। তারপরে আমি মাসির বাড়ি থেকে হয়ে এইদিকে চলে এলাম। বাবা দোকান খুলেছিল। তারপরে আমি একটু দোকান সামনে দাঁড়িয়েছিলাম, দেখছি দোকান ফাঁকাই ছিল, কোনো লোক ফোক ছিল না, দোকানে বেশি ভিড় ছিল না। তারপর রাত্রেবেলা মার্কেটে একটু লোক হয়েছিল, তবুও ফের কিছুক্ষণ বাদে মার্কেট ঠান্ডা হয়ে গেলো। আর দিদিদের বাড়িতে এসে দেখি দিদিরা এখানে কি স্টিকার মারছে। আমি এই স্টিকার সম্বন্ধে বেশি আমার জ্ঞান নেই, দিদি আর দাদা মারছিল। জামাইবাবু ওই ধারে বিছানাতে বসেছিল। তাই আমার দিদি বললে, আমি বললাম যে কি ভালো করে লাগা, নয়তো 1000 টাকার নুকসান হয়ে যায়। এই দেখো এটা কি সুন্দর লাগছে এখন। তারপর রাত্রেবেলা চলে এসেছিলাম দিদিদের বাড়ির ছাদে। আর এখানে মানে কানে হেডফোন গুঁজেই আছে, আর এদের রাত্রেবেলা বলে তেমন তারা ভালো দেখাতে পারছি না। কালকে সকালবেলা ফের আমি চলে যাবো। আর এই দেখো আমার ভাগ্নেকে দেখো। তারপর ভাগ্নে আমাকে দেখে পালিয়ে গেল ওদিকে। আর এই দেখো এইটা জামাইবাবু। আর এখানে আমরা যখন ছাদে আসি আমরা জানতাম না এই চন্দ্রগ্রহণ বলে, চাঁদ পুরো লাল লাল হয়েছিল। তারপর গাইজ আমরা ছাদ দিয়ে নিচে নেমে গেলাম এদের কোটি টাকার জায়গা দিয়ে, কারণ এদের যা লাইটিং সেই লেভেলের লাগছিল আমার দৃশ্যটা। তারপর গাইজ চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।
अब अपनी आंखें खोलोगी या फिर से मुझे ही खोलनी पड़ेंगी?